আমরা আট দফা দাবি নিয়ে ডেপুটেশন দিলাম। ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, শিক্ষক, বামপন্থী গণসংগঠন সমূহের পক্ষ থেকে ডেপুটেশন দিলাম। এলাকায় এই এলাকার সমস্ত এলাকাটা এখন জলমগ্ন, রাস্তার বেহাল অবস্থা। এবং একশো দিনের যে কাজ হাইকোর্ট অর্ডার করেছিল পয়লা আগস্ট থেকে শুরু করার কথা, এখানে সেটা শুরু করতে হয়নি। যে তালিকা আছে সেই তালিকায় এগারোশো একত্রিশ জনের নাম আছে, কাজ পায় মাত্র আঠাশ থেকে তিরিশ জন, যা পঞ্চায়েত বলছে। এবং কোনো প্রশ্নটারই আমাদের সঠিক সৎ উত্তর দিতে পারিনি। বেশ কিছু জায়গায় মিষ্টি জলের লাইন এখনো পর্যন্ত দিতে পারিনি। তার সঙ্গে যে লাইন দেওয়ার জন্য যে লাইন এগুলো খুলেছিল, রাস্তা খনন করেছিল, সেই খননগুলো এখনো পর্যন্ত ঠিক হয়নি। আজকেই একটা মানুষ পড়ে গিয়ে হসপিটালিস্ট হয়েছে, ওর বাড়ি হচ্ছে আঠেরো নম্বর বুথে, এই অবস্থায় আছে। তার সঙ্গে আপনার এই সময়কালে মহিলারি লক্ষ্মী কমল হসপিটাল এই এলাকার মানুষের একমাত্র একটা উপস্বাস্থ্য কেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রটা এখন মদ জুয়ার ঠেক বসে, পঞ্চায়েতের নাকের ডগায় বসে হচ্ছে। এই পঞ্চায়েতের পাশেই জলাজমি ভরাট করে সমস্ত এলাকাটাকে জলমগ্ন করছে। আমরা এই সমস্ত দাবি নিয়েই এসেছিলাম পঞ্চায়েতে যে অবিলম্বে এর একটা সুরাহা করতে হবে।
কি কি আশ্বাস?
আশ্বাস দিতে পারেনি, সব গোল গোল উত্তর, বলছে আমাদের আয়ত্তে নেই, দপ্তরে নেই, দায় ঠেলে দেওয়া। তারপর বলছে ওই কল্যাণ ঘোষের মতো উত্তর আসছে আমাদের, ওদের থেকে পাচ্ছি আমরা, বৃষ্টি তো ভগবান দিচ্ছে। আমরাও জানি বৃষ্টি ভগবান দেয়, কিন্তু তারপরে কার করতে হবে? ভোটটা তো ওদের ভগবান দিয়ে এখানে বসিয়ে দেয়নি, জনগণ ভোট দিয়েছে, সেই জনগণের দাবি নিয়েই আমরা এসেছি। আমাদের ব্যানার আছে বা এ আছে, দেখতে পারেন, জনগণের দাবি নিয়ে এই ডেপুটেশন। কিন্তু ওরা দেখাচ্ছে আমাদের এই ভগবানকে।
আগামী দিনে কি করতে চাই?
সামনেই দুর্গাপুজো, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, সেই উৎসবের পরে সমস্ত কিছুটা সমস্যার সমাধান করবে। জেলা পরিষদের এখানে একটা স্বাস্থ্য দপ্তর দীর্ঘদিন ধরে চলে, সেই স্বাস্থ্য দপ্তরটা বন্ধ করে দিয়েছে, অচল। সেখানে এখন সাপের আড়ত বললাম, বলছে ওটা আমাদের আয়ত্তে নেই। কোনো একটা কিছু পঞ্চায়েতের আয়ত্তে নেই, সবটাই বলে গোল গোল করে ঘোরাবার চেষ্টা করছে। আমরা একটা টাইম দিয়েছি, পুজো বলেছে, যদি পুজোর পর যদি না এটা করতে পারে, আমরা বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন করবো এবং প্রয়োজন পড়লে পঞ্চায়েত থেকে এদের টেনে নামিয়ে দেবো। এটা জনগণের দাবি, সেই দাবি নিয়ে আগামী দিনে আবার আমরা আসবো যদি না করতে পারে। আমার নাম মহিদুল হালদার, আমি এই জনগণ সাধারণ একটা।